لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে আহলে হাদিসরা যে বাজে বাজে কথা বলছে তার জবাব আমি আপনাদের কাছে পেশ করব। যে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি এত আল্লাহর প্রেমিক হয়েছিলেন, তিনি নবীর আশিক হয়েছিলেন। তো মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি আনাল হক শব্দটা বলেছিলেন। তো এই সম্পর্কে তিনারা যে মানে অনেক মানে কি মনসুর হেল্লাজের আকীদা সম্পর্কে বলছে, তাকে ওলি বলাই যাবে না, বিভিন্ন রকমের কথা বলছে। তো আমি সেই সম্পর্কে সেই ঘটনাটা আপনাদের কাছে আমি পরিবেশন করব। তো মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা তরঙ্গ বিশিষ্ট প্রেম ও নদীর দুঃসাহসী ডুবুরি সত্তর অরণ্য সিংহ স্বরূপ ছিলেন। আল্লাহ তাআলার রাস্তায় নানান কষ্ট ও যন্ত্রণা ভোগ করে তিনি ইন্তেকাল করেন। জীবনে নানান অদ্ভুত মানে আশ্চর্য ঘটনা তিনার জীবনে ঘটেছেন। তো মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি এত আল্লাহর মানে কি প্রেমিক তিনি ছিলেন যে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি এমন সময় একটা মানে কথা তিনি বললেন, যে কথাটা হলো আনাল হক। আনাল হক মানে আমি আল্লাহর, এই কথা বলেছেন যে আনাল হক মানে কি, যে এখানে বলেছেন এটা তার উপর জুলুম মূল একটা কারণ। এই আনাল হক বলাতে হচ্ছে একটা মূল জুলুমের কারণ। তো এখন যেটা এই কথা যখন বললেন, তো এটার উপর মানে জুলুম। তো ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ বলে যে আমি এটা আশ্চর্য বলে মনে করি। তো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পর্বতে আল্লাহর নূর দর্শন করেছিলেন, তখন গাছ হতে ইন্নি আনাল্লাহ আওয়াজ শোনা গিয়েছিল, বলা হয়েছিল এটা আল্লাহর আওয়াজ। তাহলে গাছ কিছু নয়, গাছ কিছুই নয়। তবে এটা মানে কেন অসম্ভব হবে? তো হুসাইন মনসুর হেল্লাজের জবান থেকে আনাল হক আওয়াজটা উঠেছে। এই আওয়াজ প্রকৃতপক্ষে আল্লাহর হুসাইন মনসুরে কিছু নয়, মনসুর হুসাইন কিছু নয়। দ্বিতীয় হাদিসে বলা হয়েছে যে হক মানে কি তাআলা হযরত উমার জবানে অমুক মানে কথা বলেছে। তো হুসাইন মনসুর হেল্লাজের বেলায় যদি বলা হয় তাহলে তার জবানে আল্লাহ আনাল হক উক্ত করেছেন, তাহলে আপত্তিটা কোথায়? তো ইবনে এখানে হযরত হুসাইন মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি স্বয়ং আল্লাহর হওয়ার অর্থ কখনো হয় না, স্বয়ং আল্লাহ হওয়ার কখনো অর্থ হয় না। তাই হযরত আব্দুল খফিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে হুসাইন মনসুর হাল্লাজ আল্লাহ তাআলা মারিফতের জ্ঞানী ছিলেন, আল্লাহ তাআলার মারিফতের জ্ঞানী ছিলেন। তাই হযরত শিবলি বলে মনসুর হাল্লাজ আমি একই পথের মানুষ, তবে পার্থক্য এতটুকু যে আমাকে মহান আল্লাহর পাগল বানিয়ে মুক্তি দিয়েছে, মনসুর হেল্লাজকে দিয়েছে বিবেক, তাই সেই বিবেকে তাই ধ্বংস করেছে। তিনি আজীবন ইবাদত মানে জিকিরে মশগুল ছিলেন, তাই তিনি তৌহিদ মারিফতের চরম পৌঁছেছিলেন। তাই আনাল হক ছাড়া তার সব কাজ শরীয়ত মোতাবেকই ছিল। আনাল হকটা মানে কি যে এখানে ছাড়া সবই শরীয়ত মোতাবেক ছিল। তো মনসুর হেলার জন্মভূমি কোথায় সঠিক জানা যায় না। তাই এখানে আনাল হক যে কথাটা বলেছে সেই সম্পর্কে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলীহে তিনি যে এই কথাটা বলেছে তার মধ্যে একটা অদ্ভুত একটা কথা এখানে এসেছে। তাই এখানে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলীহে তিনি যখন মানে আনাল হক শব্দটা যখন বলতে লাগলেন যে আমি মানে খোদা, আমি খোদা, যখন এই কথাটা বলতে লাগলেন, তো এখানে হুয়াল হক যে মানে তিনি মানে আল্লাহ বলুন, যে তিনি উত্তর বললেন যে তিনি সব কিছু তিনি, তোমরা বলেছ তিনি অদৃশ্য, বাস্তবিক পক্ষে মোটেই অদৃশ্য নন। হুসেন এই অদৃশ্য বিলুপ্ত হয়েছে, তাই মহাসমুদ্র কি কখনো বিলুপ্ত হয়েছে? না হতে পারে না, কখনোই নয়। তো এই খলিফা উজির আলী ইবনে ইসা হুসাইন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ ভীষণভাবে রাগান্বিত হয়ে তিনাকে লোকজন সবাই জেলখানায় আটক করেছিলেন, আটক করলেন। হজরতে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আনাল হক বললো যে আমি খোদা বলে দাবি করলো, তাই তিনাকে আটক করলেন। কে? যে খলিফা উজির আলী ইবনে ঈসা। এমন সময় বিভিন্ন মাসলা জিজ্ঞাসা করতো, তার সম্পর্কে খোঁজ খবর নিত। তো লোকেরাও হুসাইন মনসুর হেল্লাজকে জিজ্ঞাসা করলে মানে সরব মানে সবর কি? তিনি বলে হাত পা কেটে ফেলে সুলের উপর মানে চড়ালে দুঃখ না করা সরব। তো গ্রন্থ মানে আত্মার রহমাতুল্লাহ বলেন সুলে ঘটনা ঘটেছিল, তিনি এতটুকু আক্ষেপ তিনি করেননি। তো যখনই মনসুর হেল্লাল রহমাতুল্লাহ আলীকে যখন জেলখানায় বন্দি করা হয়, প্রথম রাতে লোকেরা গিয়ে তাকে অদৃশ্য হয়ে গেছে, লোকে তাকে তন্ন তন্ন করে আনাচে কানাচে তাল্লাশ করে পেল না। দ্বিতীয় দেখলো জেলখানায় নেই হজরত মনসুর হেল্লাজ নেই। পরের রাতে দেখলাম যে তিনি জেলখানায় সবই অটুট রয়েছে। হুসাইন মনসুর হেল্লাজ আসল ঘটনার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলে উত্তর দিল যে তোমরা সত্য বলেছ, প্রথম রাতে আমি মানে কি হুজুরের দরবার ছিলাম, রাতে আমি অদৃশ্য ছিলাম, আর দ্বিতীয় রাতে মানে কি স্বয়ং এখানেই ছিলেন, আর এই দ্বিতীয় রাতে জেলে অদৃশ্য ছিল, তাই শরীয়তের বিধান রক্ষার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, এখানে আসো, নিজের কর্তব্য পালন করো। তাহলে হুসাইন মনসুর হেল্লাল রহমাতুল্লাহ আলীহে তিনি জেলখানা দৈনিক 1000 রাকাত নামাজ আদায় করতেন। লোকেরা জিজ্ঞাসা করলো যে আপনি মানে বলেন আনাল হক আমি খোদা, তাহলে আবার নামাজ মানে কি কার জন্য পড়ছেন? তো উত্তর দিলে আমি আমার সম্পদ ভালো জানি। তত মানে বন্দিশালা হতে বের হয়ে 300 দুর্রা মারা হলো। তাই মানে কি এতে তিনি আনাল হক বন্ধ না করে উচ্চস্বরে বলতে লাগলেন। হজরতে মনসুর হেল্লাল রহমাতুল্লাহ মানে ভয় করলেন না। শুলে চড়াবার জন্য বলা হলো, লক্ষ লক্ষ মানে কি সমবেত মানুষ হলো। হওয়া পরে মনসুর হেল্লাল রহমাতুল্লাহ সুলের দিকে যাওয়ার সময় জোর গলায় তিনি বলতে লাগলেন, কবিতা বলতে লাগলেন যে আমার বন্ধু আমার প্রতি মোটেই অবিচার করেনি, মেহমানকে যেমন পবিত্র উত্তম শরাব পান করানো হয় তিনি আমাকে সে শরাব পান করিয়েছে। সুলের কাছে আনা হলো, সুলের সিঁড়ির চুম্বন করলেন, পরে সুলের সিঁড়ি পা রেখে বললেন বীর পুরুষ মিরাজ সুলদণ্ড। এই সময় কেবলার দিক মুখ করে হাত উঠিয়ে মোনাজাত করলেন, বললেন, যা চেয়েছিলাম পেয়েছি। সুলে চড়লেন। মুরিদ জিজ্ঞাসা করলো, হুজুর, যারা আপনার সাথে নিষ্ঠুর ব্যবহার করলো তাদের সম্পর্কে আমরা অন্য, যারা আপনার মানে সমর্থন করি তাদের সম্পর্কে আপনার অভিমতটা কি? ওই সময় বলেছিলেন যে, উত্তর বললেন যে যারা আমার সাথে নিষ্ঠুর ব্যবহার করলো তাদের দ্বিগুণ সওয়াব হবে, কারণ আমার সাথে সমর্থন করেছে তাদের জন্য এক সওয়াব। আর তোমরা কেবল আমার সম্পর্কে ভালো ধারণা পোষণ করেছো, তবু তো তোমাদের শক্তি শরীয়তের কঠোর বিধান, তাই তাড়না জর্জরিত হচ্ছে। ইসলাম ধর্মের তৌহিদ আসল মানে কি যেখানে মাথা মাত্র। তাই এখানে শুলে যখন হাত কাটা হলো এবং পা কাটা হলো, জিহ্বা কাটা হলো, খলিফা আদেশে জারি হলো, মানে শরীরে হতে মাথা বিচ্ছিন্ন করে ফেলা হলো এবং আদেশ মতো মাথা কাটার সময় তিনি উচ্চ হাসতে লাগলেন। লোকেরা মধ্যে কান্নার রোল পড়ে গেল। দেখতে দেখতে জীবন শেষ হয়ে গেল বটে, কিন্তু প্রতি অঙ্গ অঙ্গ হতে আনাল হক আওয়াজ হতে লাগলো। প্রত্যেক অঙ্গে খণ্ড বিখণ্ড করা হলো, তাই কেবল গা পিঠ বাকি রইল। তখন প্রতি টুকরা আনাল হক আওয়াজটা উঠে আসলো। কতল করার সময় রক্ত বিন্দু মাটিতে পড়তে আনাল হক আকৃতি ধারণ করলো। তাই পূর্বে এক মুখ আনাল হক বলল, অপর মুখে উচ্চারিত হচ্ছে। এই বিপদ দেখে হতবুদ্ধ মানে খলিফা আদেশ হযরত হুসেন মনসুর হেল্লাজকে শরীরে আগুনে পুড়িয়ে ফেললো। তাতে বিপদ আরও বৃদ্ধি পেল। প্রত্যেক ছাই রেণু হতে আনাল হক আওয়াজ মানে উঠে আসলো। মাঠ ঘাট মানে কি আনাল হক শব্দটা মুখরিত হয়ে গেল। হজরতে মনসুর হেল্লাজ রহমাতুল্লাহ আলীকে অবশিষ্ট উপায় না দিয়ে খলিফা ছাইগুলো দজলা নদী ফেলে দিল, দেওয়ার আদেশ করলো। তাই ছাই ফেলা নদী পানি ঢেউয়ের সাথে উচ্চ আওয়াজে হতে আনাল হক আনাল হক নদী মানে কি তোফান ঢেউ ভীষণ আকার দেখে লোকজন প্রাণে আতঙ্কের সৃষ্টি হলো। পুরো হুসেন মনসুর হেল্লাজ নিজে একজন মুরিদকে বলেছিলেন, আমার দেহ পোড়া ছাইগুলো যখন নদীতে ফেলে দেওয়া হবে, বাগদাদ নগরে কিয়ামত সৃষ্টি হবে। তাই নগর রক্ষা কোনো উপায় না দেখলে আমার মানে খেরকাটি নিয়ে দজলা নদী দেখাবে, এতে নদী শান্ত হয়ে যাবে। তাই নদী ভয়াবহ মানে দেখে আগুনের মধ্যে পানি ফেললে এই মুহূর্তের মধ্যে নিভে যায়। তাই খেরকা দেখার সাথে সাথে নদী শান্তভাবে ধারণ করলো, নিক্ষেপ ছাইগুলো নদী কিনারে জর্জরিত হলো। তাই এখানে মনসুর হেল্লা রহমতের সত্যি কি কোনো তাপস্যায় মানে জয়ী মানে হতে পারেনি? তো হযরত শিবলি রহমাতুল্লাহ বলে যে হুসাইন মনসুর হেল্লাজকে শুলে চড়ানো হয়, তাই দুষ্ট ইবলিশ শয়তান তার সামনে উপস্থিত হয়ে বলল, তুমি যেরূপ কথা বলছো আমিও সেই রূপ বলেছিলাম। তুমি আনাল হক বলেছ, আমি আনা খাইরুন, আমি সবচেয়ে উত্তম বলেছিলাম। তাই তোমার কেন রহমত, আমার প্রতি কেন লানত হলো? হুসাইন মনসুর হাল্লাজ উত্তর দিল, তুমি আনা খৈরুম নিজে অহংকার করে বলেছ, নিজের ইচ্ছে বলেছ, তাহলে আমি সম্পূর্ণ দূর হয়ে মাসগুল আনাল হক বলেছি। তোমার পরে লানত, আমার প্রতি রহমত, এটাই একমাত্র কারণ। জেনে রাখো, আমি অহংকার ভাব কখনো ভালো নয়, নিজেই আমার দূরীভূত করা সর্ব সাধনা।
হযরতে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেক রক্তের ফোঁটা থেকে, মানে মনসুর হাল্লাজের প্রত্যেক রক্তের ফোঁটা এবং থেকে আনাল হক শব্দটা মানে কি বেরিয়ে আসলো। তাহলে এখানে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি যখন তিনাকে মানে কি যে এখানে ফাঁসি মানে কি যখন শুলে চাপানো হয়, মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, বড় আশ্চর্য ব্যাপার যে মনসুর হাল্লাজ সম্পর্কে এত সুন্দর মানে কি তিনি আল্লাহর মানে কি প্রেমে পাগল হয়েছিলেন, সেই মনসুর হাল্লাজ যে মানে কি তিনাকে শুলে চড়ে মানে কি যে মানে গলা কেটে আলাদা করে দেওয়া হয়েছিল, তবুও মনসুর হাল্লাজের জবান থেকে আনাল হক আনাল হক শব্দটা এসেছিল। তাহলে এখানে বোঝা গেল যে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি বেশাক আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নয়। কিন্তু মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহির নামে যেগুলো মানে চলছে, যে কথাগুলো চলছে, এই কথাগুলো হচ্ছে একদমই মানে মানুষ একদমই মানে কি মনসুর হাল্লাজকে মানে কি না মানার জন্য তারা মানে এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে। তোমাকে কে মানতে বলছে? কিন্তু তোমার মানার কি প্রয়োজন? তোমার মানতে তো কেউ বলছে না, তুমি মানলেই বা কি আর না মানলেই বা কি। তো মনসুর হাল্লাজ তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনি বড় আলেম ছিলেন, তিনি কি জানতেন না? তিনি অবশ্যই জানতেন। তো মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি আনাল হক মানে আমি খোদা এই কালেমাটা আলোচনা মানে কি যে এখানে মানে কি যে বলেছিলেন, সেই সব মানে কথাগুলো মানে কি এখানে মানে কি আল্লাহর অলির আলোচনা করেছেন যে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি এক কথাই হলো তিনি আল্লাহর অলি এবং তিনার কারামত রয়েছে। আল্লাহর অলি হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি যে এত আল্লাহর প্রেমে নবীর প্রেমে পাগল ছিলেন। যারা বলছে যে মনসুর হাল্লাজকে অলি বলা যাবে না, তোমাদের বলার কোনো প্রয়োজন নেই, তোমরা 72 কাতারের মানুষ, তোমাদের কথা কেউ শুনবে না। মনসুর হাল্লাজ আল্লাহর অলি, এটা আমরা বিশ্বাস করি এবং মনসুর হাল্লাজকে আল্লাহর অলি হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে অলি বানিয়েছে। তাহলে তুমি মানে অলি হিসেবে না মানলেও আল্লাহর কোনো যায় আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকে সঠিকভাবে চলা তৌফিক দান করেন।